bangladesh এ কাজ নেই, খাবার নেই, তাই আমরা পালিয়ে আসতে বাধ্য হয়েছি। ব্যাঙ্গালোর যাবার উদ্দেশ্যে bangladesh থেকে অবৈধভাবে ত্রিপুরায় প্রবেশ করে এভাবেই নিজেদের দুরবস্থার কথা জানালেন Muhammad Yunus. আর এটাই প্রমাণ করছে কতটা করুণ অবস্থায় দাঁড়িয়ে আছে অন্তর্বর্তীকালীন সরকার পরিচালিত bangladesh. নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে আজকের বিশেষ আলোচনায়। sheikh hasina যাবার পর থেকে অনাহারে অর্ধাহারে দিন কাটছে bangladesh এর কিছু অংশের মানুষজনদের। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, চাল ডাল থেকে শুরু করে ভোজ্য তেল সমস্ত কিছুই সাধারণ মানুষের নাগালের বাইরে। এমনকি bangladesh এর নিজস্ব পদ্মার ইলিশ পর্যন্ত 1500 থেকে 2000 টাকা প্রতি কেজি দরে বিক্রি হচ্ছে বাজারে। রোজগারের বিভিন্ন পথ বন্ধ হয়ে পড়েছে। বিভিন্ন কলকারখানার মালিকেরা ব্যবসা বাণিজ্য গুটিয়ে কোনো ক্রমে প্রাণ বাঁচাতে পালিয়ে গেছেন অন্য দেশে। বন্ধ হয়ে গেছে বহু গার্মেন্টস কোম্পানি। তাই বাংলাদেশি নাগরিকেরা জীবন রক্ষার তাগিদে রোজগারের পথ খুঁজতে দেশ ছেড়ে এখন আশ্রয় খুঁজে বেড়াচ্ছেন ভারতের বুকে। প্রায়শই ত্রিপুরাকে করিডোর করে ভারতের বিভিন্ন রাজ্যে কর্মসংস্থানের উদ্দেশ্যে পাড়ি দেয় বহু বাংলাদেশি নাগরিক। তাদের মধ্যে অধিকাংশই অবৈধভাবে ভারতে প্রবেশ করে থাকে। একইভাবে আজও চারজন বাংলাদেশি নাগরিককে ত্রিপুরার ধর্মনগর রেল স্টেশন চত্বর থেকে আটক করেছে পুলিশ। তাদের মধ্যে দুজন পুরুষ ও দুজন মহিলা ছিল। ধৃতরা হল মোহাম্মদ হানিফ, ইউনুস আলী, পারুল বেগম ও জেসমিন আক্তার। ধর্মনগর থানাবাবুদের জেরায় তারা স্বীকার করে নেয় যে তারা কৈলাসহর সীমান্ত দিয়ে bangladesh থেকে কোনো এক দালালের মারফতে ত্রিপুরায় প্রবেশ করেছে। তারা প্রত্যেকেই ব্যাঙ্গালোরে কাজের সন্ধানে যাবার জন্যেই এখানে এসেছে। তাদের আরও বক্তব্য, bangladesh এ কাজ নেই, অনাহারে বেকারত্বে তাদের দিন গুজরান করা কষ্টসাধ্য হয়ে উঠেছে। তাই কয়েকটা টাকা রোজগার করে পরিবার নিয়ে একটুখানি জীবন বাঁচিয়ে রাখার তাগিদই তাদেরকে এখানে আসতে বাধ্য করেছে। কি বলছেন তারা, শুনুন সেই বক্তব্যটি।
তোমরা কবে আইছো ইন্ডিয়াতে?
আইসি কালকে আইসি, 2 দিন হয়েছে আর কি।
2 দিন হয়েছে।
হ্যাঁ,
তোমরা কোন দিকে আইছো ইন্ডিয়াতে?
এই জায়গা থেকে ব্যাঙ্গালোরে যাওয়ার জন্য উদ্দেশ্যে আইসি, কিন্তু কোন জায়গায় আমরা এটা চিনি না, জানি না যে কোন জায়গাতে কোন জায়গাতে নিয়ে আইসি রাতের বেলা, ঠিক আছে, বলতে পারি না। আর আমাদের দেশে তো স্যার দুর্ভিক্ষ খুব, কাজ কামের খুব অভাব, যার কারণে আমরা এই জায়গায় এসে বলছে যে কাজ করিয়ে খাওয়া যাবে, অসুবিধা হইতো না, বউ মাইগুলা না খাই থাকবে স্যার, এই জন্য আসছি।
তোমরা কই যেতে আসছিলে?
এই জায়গা থেকে ব্যাঙ্গালোর নেওয়ার কথা বলছে।
আজকে যেতে আসছো তোমরা ব্যাঙ্গালোরে?
আজকে টিকিট কেটে গাড়িতে উঠে দেওয়ার কথা, কিন্তু এরা স্টেশনে আমাকে নামাই থুইয়া এরা কোথায় চলে গেছে আর বলতে পারি না।
কোন দালালে আনছে তোমরা?
দালালের নাম তো বলতে পারবো না, দালালের নাম জানেন আপনি?
এই মানুষগুলোর কথা শুনলে খুব স্বাভাবিকভাবেই অনুমান করা যায় যে bangladesh ঠিক কতটা পিছিয়ে গেছে। sheikh hasina র কঠোর পারিশ্রমিকে যেভাবে bangladesh উন্নতির চরম শিখরে পৌঁছাতে যাচ্ছিল, সেখানে আজ সাধারণ মানুষের জীবন বাঁচানো মুশকিল হয়ে পড়েছে ওনার অবর্তমানে। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূসের bangladesh কে নতুনভাবে গড়ার প্রচেষ্টা যে শুধুই ঠুনকো প্রতিশ্রুতি, তাতে আর কোনো সন্দেহ নেই। কিছু স্বার্থান্বেষীর কবলে পড়ে bangladesh এর সাধারণ হতদরিদ্র মানুষগুলোর জীবনে চরম বিপত্তি নেমে এসেছে। এটাই আজকের দিনে দাঁড়িয়ে bangladesh এর সবচাইতে বড় সত্যি। আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে, এবং অবশ্যই আমাদের অন্যান্য আপডেটস দেখতে চোখ রাখবেন Khabare Pratibad এ। নমস্কার।